ভাই এখানে কি হয়েছে এখানে?
আমার সব শেষ হয়ে গেছে ভাই, আমার ভাই,
এই কি হয়েছে ভাই? এই কি হয়েছে, কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে, সমস্যা কি?
ভাই,
হ্যাঁ, কি কি সমস্যা কি?
আরে ভাই,
কি সমস্যা কি বলেন না ভাই, কি কি হয়েছে ভাই, কি হয়েছে? এই কি হয়েছে? উনি এরকম করতেছে কেন ভাই? কি হয়েছে? এই কি হয়েছে ভাই, কি হয়েছে?
সমস্যা কি আপনার? সমস্যাটা বলেন না।
হ্যাঁ
ভাই আমার দেখেন
আপনার কি হয়েছে ভাই, সমস্যা কি?
ভাই, আমি অফিসে যাইতেছিলাম,
হ্যাঁ
তারপরে
একটা রিক্সা উঠছি বুঝছেন ভাই, তো কিছু দূর গেছি পরে রিক্সাটা থামাইয়ে বলে কি, স্যার একটু দেখেন তো এইটা কি।
হ্যাঁ,
তা আমার হাতে দিচ্ছে, তা আমি ভাই ভাই আমি খুললে দেখি কি অনেকগুলো ভাই স্বর্ণ, এই যে স্বর্ণ ভাই।
পরে আপনার ব্যাগে কি আছিল?
তাই এই ম্যামও আমি না ভাই স্বর্ণ না, আমার এই যে দেখেন অরিজিনাল স্বর্ণের ম্যামও।
আপনার স্বর্ণ তো আছেই দেখা যায়, কেমিক্যাল দিয়ে দিছে।
তা আমি বললাম যে ভাই এত স্বর্ণ, হ্যাঁ স্যার আমি তো বুঝবো না, আপনি একটু আমার একটু সহযোগিতা করেন। আমি কি সহযোগিতা করবো?
দেখি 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 ভাই। ও ভাই, সব জিনিস তো ঠিকই আছে।
এখানে ভাই অনেক টাকার স্বর্ণ। হ্যাঁ, তা আমি বললাম যে ভাই এটা তো স্বর্ণ, তা তুমি পাইছো তুমি নিয়ে যাও।
হুম,
বলে কি ভাই আমি তো বুঝবো না, তা আপনি একটু আমার হেল্প করেন। আমি বলি ভাই তাহলে একটা কাজ করো, তুমি চাঁদনি চকে চলো।
হ্যাঁ হ্যাঁ
চাঁদনি চকে গেছি, নিয়ে দেখি যে 12-14 লাখ টাকার স্বর্ণ। বললাম যে ভাই এ তো অনেক টাকার স্বর্ণ, এত নাও, তোমার স্বর্ণ তুমি নাও। স্যার আপনি একটা কাজ করেন, এই দেখেন ভাই অনেক স্বর্ণ, অনেক স্বর্ণ।
ভাই, দর্শক দেখতেছেন, এই দেখছেন, এই যে স্বর্ণ বলে ওনাকে ঠকাইছে আর কি। হ্যাঁ,
এটা
তা
ওনাকে অরিজিনাল স্বর্ণ বলে এটা ধরাই দিছে,
অরিজিনাল স্বর্ণ কইরা আরে কেমিক্যাল ধরাই দিছে, ঠিক
আমি যাচাই করে না রে ভাই,
তাই নাকি?
আছে?
আমি যাচাই করছি, যাচাই করে দেখি যে স্বর্ণ, স্বর্ণ করে তারপর ওনার হাতে দিলাম। স্যার আপনি একটু আমার সাহায্য করেন। আমি কি সাহায্য করতে পারি? হ্যাঁ, তা আপনি এটা নিয়ে নেন। আমি ভাই আপনার স্বর্ণের দাম, ভাই আমার স্বর্ণের দাম হইলে 12-14 লাখ টাকা।
তাহলে আপনি এখন এই যে স্বর্ণটা বলছে, যে স্বর্ণটা বলছিল আপনাকে, তার কাছে নিয়ে যান। এটা তো স্বর্ণ না, এটা তো স্বর্ণ না।
না ভাই, না বুঝেন না আপনি ভাই, অরিজিনাল স্বর্ণ বুঝা। উনি আমার বলছে তাহলে একটা কাজ করেন আপনি নিয়ে যান। আমি বললাম যে ভাই আমি এই টাকা, এত টাকা আমার কাছে নাই, আমি আমার কাছে 4-5 লাখ টাকা আছে। তখন আমি ব্যাংক থেকে 4-5 লাখ টাকা উঠাইয়া ওনার হাতে দেই। ওনার হাতে দেওয়ার পরে ভাই উনি আমার স্বর্ণটা ধরাই দিচ্ছে। আমি চিন্তা করি অ্যাকচুয়াল মূল্যটা কত, আমি একটু দেখি স্বর্ণের দোকানে নিয়ে দেখি। উনি বলে যে ভাই এটা তো স্বর্ণ না।
আহা,
তো ওনার কাছে হয়তো এই সেম দুইটা পকেট ছিল, সেম দুইটা প্যাকেট ছিল, উনি আমার ঘুরাইয়া এটা ধরাই দিছে। ভাই
এ
ঠিক আছে, ঠিক আছে, ওঠেন।
আরে ভাই,
টেনশন করে লাভ নাই ভাই, টেনশন করে লাভ নাই।
আরে ঢাকা শহরে এরকম অহরহ হয়, এরকম হয়।
এরকম হয়ে যায়, এরকম মাঝে মধ্যে হয়ে যায়।
আপনি কি বোকা নাকি? হ্যাঁ, আপনি আপনি লোভে পড়া এই কাজ করছেন। হ্যাঁ, আপনি বুঝবেন না।
আরে ভাই,
আচ্ছা ভাই, এটা আসলে ভাই যাক, আপনি কান্নাকাটি করেন না ভাই, আপনি কান্নাকাটি করেন না, শোনেন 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 শোনেন, আপনি যে লোভে পড়ে এটা করছেন, এটা ঠিক না। হ্যাঁ শোনেন, এখন যা আবার হয়েছে এটা আর ইয়ে করেন না। হ্যাঁ শোনেন, এটা যা আবার হয়েছে আপনার এটা করেন না। আচ্ছা শোনেন ভাই, এটা আসলে হ্যাঁ এটা আসলে কি বলবো, এখন আপনারা দেখতেছেন ওনার এই কাহিনীটা হয়েছে।
রাস্তার ফকির হয়ে গেলাম।
হ্যাঁ, এই ধরনের ঘটনা কিন্তু অহরহ ঢাকা শহরে ঘটে। বিভিন্ন রকম জিনিস এরকম ধরায় দিয়ে মানুষকে পথে বসায় দেয়। আচ্ছা ঠিক আছে ভাই, এটা হচ্ছে।